গোটা পৃথিবী রাজনীতিবিদরা চালায় না এটা মনে রাখবেন আমি আমার গোটা পৃথিবীর জুড়ে আমার যে আন্ডারস্ট্যান্ডিং আছে পৃথিবীর চালা হচ্ছে ব্যবসায়ীরা রাজনীতিবিদরা বানায় হচ্ছে কারা আপনি আমেরিকার ইলেকশন দেখেন ওদের ইলেকশন তো পৃথিবীর সবচেয়ে মানে আপনার যদি কি বলা এক্সপেন্সসিভ ইলেকশন ওই ইলেকশনে টাকা বসে আসে কোথা থেকে কেন ইসরাইলীরা কেন বা ইহুদিরা কেন এখানে এত শক্তিশালী জায়নিস্টরা কারণ লবিস্ট তো তারা টাকা বসে তারা দেয় बराक Обаমাও তার টাকা ছাড়া কোনো দিন নির্বাচনে আসতে পারবে না মানে তিনি প্রেসিডেন্ট হতে পারবে না তিনি জানেন বাইডেনও পারবেন না ডোনাল্ড ট্রাম্পও পারবেন না অথচ প্রত্যেকই রাদের কাছে ধরাতে আপনাকে ধরা কেন হবে আপনি তো সেখানে এরকম কোন মানে প্রেসার গ্রুপ আপনি তৈরি করতে পারেন না আপনার টাকা নাই আপনাকে এই জায়গাটি তৈরি করার জন্য আপনাদেরকে আসতে হবে আপনাদের অর্থের মালিক হওয়া দরকার ব্যবসা করলে টাকা পয়সা আছে যারা চাকরি বাকরি করে তাদের তো আর টাকা পয়সা নাই একটা এক্সাম্পল বলছি আর কি তো ওরা তো করে কৃষি কাজ এরা করতে ব্যবসা এদের টাকা পয়সা মক্কা রেখে গেলো ওরা হচ্ছে কাজ এবং ওদের ওই জায়গা জমিন বাড়িঘর এগুলো ভাগ করে দিয়েছে মুসলিমদের মাঝে এই একটা দরিদ্র জনগোষ্ঠীকে আল্লাহ তাআলা বলছেন ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতাআতুম মিন কুওয়াতিন কোথায় পাবে বিশাল বড় মানে ইয়ের বহর তৈরি করো কি বলে এটাকে ঘোড়ার বহর তৈরি করে যুদ্ধ করার জন্য ঘোড়া কিনবে করতে তো খাবারই নেই ভাষায় তার মানে হচ্ছে একটা ঘোড়া কথা অনেকগুলো ঘোড়া আনলে এই ঘোড়াগুলোকে রাখার জন্য আস্থাপন লাগবে এগুলোকে মানে পালালন পালন করার জন্য লোক লাগবে এগুলোর খাদ্যের ব্যাপার লাগবে এগুলোকে ট্রেনিং দেওয়া লাগবে এগুলোর জন্য চিকিৎসা কারণ অসুস্থ হয়ে যাবে তার জন্য চিকিৎসা লাগবে কতগুলো ইন্ডাস্ট্রি এর সাথে জড়িত দেখেন আল্লাহ সুবহানাহুতুল মুল উদ্দেশ্য হলো তোমরা ইন্ডাস্ট্রি তৈরি করো इकोनॉমিক্যালি তোমরা স্ট্রং হও তোমাদের অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী হতে হবে অর্থনৈতিকভাবে শক্তিশালী হলেই তো আপনি কাজ করতে পারবেন নেআমাল মালু সলি লির রাজুল সলি ভালো মানুষের কাছে টাকা থাকা এটা অনেক অনেক উত্তম খারাপ মানুষের কাছে টাকা বসে থাকলে তারা এটা খারাপ কাজে ব্যবহার করবে ভালো মানুষের কাছে টাকা থাকলে এটা ভালো কাজে ব্যবহার করবে তা আপনারা এন্টারপ্রেনর কবে হবেন আপনারা আপনি কি কেবল চাকরি করবেন আমি জানি না কেন চাকরি কেবল আমাদের মাথায় আছে একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে আছি আপনি জানেন তো আপনারা তো এই যুদ্ধক্ষেত্রের প্রধান যুদ্ধ আপনার হতে পারেন কিভাবে অন্টারপ্রনীয় হওয়ার মাধ্যমে আপনি ধরেন ইসরায়েলি পণ্য বর্জন করবেন কত বর্জন করবেন সেদিন আমাকে একজন বললো পণ্য বর্জন করতে অমক দেশের তমক দেশের শেষ পর্যন্ত দেখি সবই বর্জন করার লাগে তো ভাতের চালও খেতে পার কিনতে পারবো না কারণ চালও অন্য জায়গা থেকে আসে তাহলে আসলে বর্জন করব কি অথবা বর্জন করব কি অথবা কি না বর্জন করব সবই তো আলটিমেটলি বর্জন করা লাগে আপনারা বলেন তো আপনাদের বা আমাদের কয়টা প্যাটেন্ট আছে যে এরকম লিভার ব্রাদার্স এর মতো একটা প্যাটেন্ট অথবা ধরেন আপনার স্যামসাং এর মতো একেবারে ছোটই বললাম এর চেয়ে আরো বড় বড় আছে কয়েকটা প্যাটার্ট আমাদের আছে যে প্যাটার্ট দিয়ে আমরা যুদ্ধ করতে পারবো আমরা কি করতে পেরেছি আপনার এইরকম জায়গায় সেই জায়গাগুলোতে যার দুদিন সমান যায় সে ব্যক্তি তো বোন আদিষ্টির মধ্যে সনদগত দুর্বলতা আছে কিন্তু বক্তব্য সত্য যার দুটো দিন সমান যায় সে তো সত্যিকার অর্থে মাকবোন বোন সে তো অর্থে প্রতারিত সে পরাজিত সে পর্যদস্ত সে পিছিয়ে পড়েছে আমরা কি আসলে এগিয়ে যাচ্ছি কিনা আপনি কি ইঞ্চি ইঞ্চি করে আপনার নিজেকে মেপেছেন জ্ঞানের ক্ষেত্রে আপনি কতটুকু এগিয়ে যাচ্ছেন দু নম্বর বিষয় হচ্ছে যে আমরা আসলে কেন জ্ঞান অর্জন করছি হোয়াট ইজ দ্য পারপাস অফ ইউর নলেজ বা আবা হোয়াট ইজ দ্য পারপাস অফ ইউর এডুকেশন আপনি কেন জ্ঞান অর্জন করছেন নিশ্চয়ই চাকরি করার জন্য আর চাকরি শব্দ হল সার্ভেন্ট সার্ভিস তো আপনি তো সার্ভেন্টই হচ্ছেন কেউ বাসায় কাজ করে বেশ কেউ বাসার বাইরে কাজ করে সেদিন একজন গল্পের ছলে আমার কাছে কয়েকজন স্ক্রিনশট পাঠালো একজন মহিলা অন্য একজন মহিলাকে বলছেন আপা আর তো পারতেছি না এই লোকেরই ইনি এখন করণীয় কি তো ওই মহিলা যার অপর প্রান্তে তিনি একজন হিজাবি সিস্টার এবং খুব দিনী বোন দিনী বোন তাকে বলছেন তোমাকে তো অনেক আগে বলছি এই লোকের তালাক দিয়ে দাও বলে আপা আমি তো আমার স্বামীর কথা বলি না আমি বলতেছি আমার অফিসের বসের কথা বলছে হ্যাঁ একটা চাকরি তো কষ্ট করে চাকরিটা রাখো যদি চাকরি পাওয়া তো খুবই কষ্টের কষ্ট করে সাকি রাখো আগে শামিরই বলেছে তালাক দিয়ে দেওয়ার জন্য কিন্তু বসের সাকি রাখার জন্য বলেছে আরেকজন তার মানে বোনকে মানে دینی বোনকে জিজ্ঞেস করেছে বো আমি তো আর পারতেছি না আমার করণীয় কি আমি আর এই জীবন সহ্য করতে পারছি না বলে তোমারগের বউ আগে বলেছি তালাক দিয়ে দাও বলে আপা আপনার কথা শুনই তো তালাক দিয়ে দিয়েছি এখন তো আমি প্রতিদিন 12 13 ঘন্টা 14 ঘন্টা আমি চাক কাজ করতেছি কিন্তু তাতে তো আমার সংসার চলতেছে না করণীয় কি আপনার কথা শুনলে তো আগেই তালাক দিয়ে দিয়েছি তো এরকম একটা জায়গায় আমরা আসলে আছি যেটা একটা ভয়াবহ একটা বিপর্জয়ের মধ্যে আমরা যাচ্ছি সত্যিকার অর্থে আমাদের নলেজের জায়গা যেটা আমরা বলছি নলেজের জায়গায় ডিপার নলেজের জায়গা ইন্টেলেকচুয়াল জায়গায় আমরা কখনো আমাদের নিজেকে নিয়ে যেতে পারি না দুই নম্বরে আমরা বলেছিলাম যে আমরা তো ঈশ্বরের সার্ভেন্ট হতে চাই কিন্তু আপনারা কি এন্টারপ্রেনিউর হয়েছে বা হওয়ার কখনো চিন্তা করেছেন কোরআনে যে আয়াতটি কথা আমি বলেছি আপনারা ভাষায় যাবেন আমি জানি না আয়াতটি কখনো আপনারা আমি যেভাবে চিন্তা করেছি এভাবে আপনারা কখনো চিন্তা করেছেন কিনা চিন্তা করার কথা না

এমন সাহাবিদেরকে যারা মক্কা থেকে মদিনা হিজরত করে গিয়েছে কোনো টাকা পয়সা নিয়ে যেতে পারে নাই মদিনার সাহাবিরা তো এমনি তার কে কৃষক অতএব তাদের বাণিজ্য নাই মক্কার লোকদের বাণিজ্য আছে তাদের টাকা পয়সা আছে ব্যবসা না করলে তো টাকা পয়সা পাওয়া যাবে না যেমন বাসার বাইরে ধরেন হাজার কুড়ি টাকা আছে এমন আমাদের পড়াশোনা হয়তো বাসার বের একটু বেশি ধরেন নতবা প্রফেসর আমাদের জোবাইর এহসানের পড়াশা হয়তো আমার চেয়ে বেশি কিন্তু জোবাইর এহসানের হয়তো বা ওই যেটাকে বাংলাদেশে বলে নুন আনতে পান্তা পুরাই কিন্তু হয়তো আমাদের বাসার বের কয়েক হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে আছে ব্যবসা করলে টাকা পয়সা আছে যারা চাকরি বাকরি করে তাদের তো টাকা পয়সা নাই একটা এক্সাম্পল বলছি আর কি তা আপনাদের এন্টারপ্রনিয়র কবে হবেন আপনারা আপনি কি কেবল চাকরি করবেন আমি জানি না কেন চাকরি কেবল আমাদের মাথায় আছে তিন নামের যে বিষয়টি তাহলে আসলে আমাদের আখলাক আছে কিনা বাসার ভাইও বলবে এবং অনেক ব্যবসায়ী আমাকে ব্যক্তিগতভাবে বলেছে মুসলমানদের সাথে ব্যবসা করা মানে হচ্ছে এই ব্যবসায় কোনোদিন আপনি ইয়ে করতে পারেন মানে কমিটমেন্ট কোনোদিন আপনি ঠিক পাবেন না যদি ধরেন আপনি কোনোভাবে ইরানের সাথে ব্যবসা করেন সৌদি আরবের সাথে ব্যবসা করেন অথবা আরব দেশের সাথে ব্যবসা করেন তাইলে আপনার পণ্য আগামীকাল দেওয়ার কথা হয়তো বা ছয় মাস পরে বলবে আচ্ছা ঠিক আছে পাঠাচ্ছে আর আপনি যদি অন্য সাথে এমনকি চাইনিজদের সাথে ব্যবসা করলো যদি বলে আগামীকাল পাঠাবে তাহলে আগামীকালের আগে হয়তো বা তারা পাঠিয়ে দিচ্ছে মানে ডিলিং এর ক্ষেত্রে তারা এই জায়গায় কিন্তু আমরা কি জায়গায় আছি চরিত্র বলতে আমাদের কি আছে বলেন তো চরিত্র বলতে একটা মুখ ছাড়ার কোনো কিছুই নাই আমাদের অতএব চরিত্র আপনি একটা স্ট্রং চরিত্র মেনটেন করেন না রাসুলাম নবী হওয়ার আগে তিনি আসাদেক এবং আলামিন ছিলেন আপনার বৈশিষ্ট্য কি মানে আপনাকে কিভাবে আইডেন্টিফাই করা যাবে এই লোকটা এরকম আপনার আইডেন্টিফিকেশন একটা জায়গাটা স্ট্রেংথের কথা বললেন তো কিমাতুল মার ইমাই হোসেন ব্যক্তির যাই থাকে একটা যোগ্যতা যদি থাকে যেটা খুব এক্সট্রা অর্ডিনারালি এটি তাকে মর্যাদাবান করে দেবে একজন ক্রিকেট প্লেয়ার তো তিন আঙ্গুল দিয়ে প্লে মানে খেলেন অথবা বাম হাত দিয়ে বা ডান হাত দিয়ে তিনি করেন অথবা একজন কেবল ডান পা দিয়ে তিনি অথবা বাম পা দিয়ে তিনি ফুটবল খেলেন এতটুকুই তো কিন্তু এই লোকগুলোর গোটা জুনিয়া দুনিয়া জুড়ে তাদের কি আছে মর্যাদা আছে আমাদের বাংলাদেশের পরিস্থিতি হলো আপনারা এই কাজটা করবেন আমরা লেবার শ্রেণী তৈরি করার জন্য একাডেমিক

আর আপনি ধরেন ধরেন বিশ্বে যাবেন হিসেবে কাজ করবেন তো আবার একটা লেবার এমন একটা সিস্টেম আছে যে কারোর বিরুদ্ধে কোনো কথাবার্তা বলা যায় না আবার আপনি ফিরে আসবেন কোনো কথাবার্তা নেই কোনো প্রতিবাদ নাই খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত করো এরকম টাইপের একটা জীবন যাপন করাতে আপনাকে অভ্যস্ত করার জন্য একটা জিনিস চলছে তো আপনারা কি সেটাতে অভ্যস্ত হবেন নাকি আপনাদেরকে অন্য একটা জায়গায় আপনাদের নিয়ে যাওয়া দরকার আপনাদের স্কিল ডেভেলপ করা দরকার এই মাধ্যমে আপনাকে মানুষ চিনবে বা আপনার একটা যোগ্যতা ডেভেলপ করা দরকার এই মাধ্যমে মানুষ চিনবে এটা আখলাকি অথবা যদি আমরা বলি এটা মানে আপনার প্রফেশনাল কোনো একটা স্কিল যেটাই হোক না কোনো একটা জায়গায় একটা এক্সেলেন্স অর্জন করেন যেটা আপনি আনপ্যারাল অথবা আপনি বলতে পারেন আমি এই জায়গাটা সত্যি করতে এক্সেলেন্ট এরকম একটা জায়গা তৈরি করা দরকার তোর মধ্যে বক্তৃত হয় এবং নবী রাসূল কিন্তু সবচেয়ে সুন্দর বক্তৃতা দিতে পারতেন ইননা মিনা আল বায়ানে লা এছাড়াও আপনি দেখবেন যে দাউদ আলাইহিস সালামের অনেকগুলো বৈশিষ্ট্য করেন আল্লাহ তাআলা বলেছেন তন্মধ্যে ওয়া আতাইনাহু হুকমাহু ওয়া ফাসলা আল খিতাব ফাসলা আল মানে যেটা তিনি এত ডিসটিনক্টলি কথা বলতে পারতেন যে তার অডিয়েন্স প্রত্যেকটা শব্দ শুনতে পেত শুধু তাই না ও হাসারানা আলাহু তয়রা কুল্লুল্লাহু আওয়াব আপনি দেখবেন যে পাখিগুলো তিনি যখন তাওরাত মানে জবর পড়তেন পাখিগুলো একরকম ঝাঁক ধরে থাকত মানে এবং জিবা আলাইসাবিহ নামা আহু পাহাড়গুলো তার সাথে তাজবি পড়তো কি অসাধারণ কথাবার্তা তিনি বলতেন এইরকম অথবা আপনি যদি মুসা আলাহিসের কথা দেখেন তাহলে বলবে যে ফেরাউন বলতে তো ওরাই এক কাদু ইউবিন তিনি তো ঠিক কথাই বলতে পারেন না তিনি কি দাওয়াতি কাজ করবেন এবং তিনি বললেন যে আল্লাহ তালাকে বললেন ও আখি হারুন আফসাহিনিসান আল্লাহ আমার ভাই হারুন আমার চেয়ে অনেক ভালো করে কথা বলতে পারে তাকে আপনি আমার সাথী বানিয়ে দিন কথা সুন্দর করে বলতে পারা ডিস্টিংলি বলতে পারা যেমন আমাদের শরীফ বাইজিদ ভাই বলে গিয়েছেন যে সাউন্ড পলিউশন সাউন্ড পলিউশন আমারও কিছু একটা হতে পারে কারণ আমি একটু সাধারণত সবাই একটু জোরে কথাবার্তা বলি বা একটু দ্রুত কথাবার্তা বলি এটা কিছু কিছু মানুষের কিছু টেস্টিংশন আছে আমি এটা দ্বারাই পরিচিত হতে চাই সমস্যা নাই তো তারপরে যদি এটা নেগেটিভ একটা গুণ আমি মনে করি আপনারা একটা জায়গায় ভালো হন আপনি খুব সুন্দর করে কথা বলেন মার্টিন লুথার কিং এর মতো কথা বলেন না অথবা রাসুলের বিদাহজের ভাষণটা একবার চিন্তা করে দেখুন তো তিনি কত চমৎকার করে তার কথাগুলো বলতেন এই জায়গায় কোনো একটা জায়গায় এক্সেলেন্স অর্জন করার জন্যে আমি আপনাদেরকে বলবো এবং বলবো যে আমি যে তিনটা জিনিসের কথা আপনাদেরকে দেশটি আকর্ষণ করেছি আর তা আল্লম জ্ঞান অর্জন করা দুই নম্বর হচ্ছে আপনাকে অন্টারপ্রনিয়র যে জায়গায় আপনাকে চলে আসা এবং আখলাকের যে কোনো জায়গায় আপনি এটা ফিজিক্যাল অথবা ধরেন মোরল যে কোনো একটা জায়গায় একটা এক্সেলেন্সের জায়গায় আপনি চলে আসেন ইনশাআল্লাহ আশা করি একজন মানুষ একটা বিশাল পরিবর্তন আনতে পারে আপনাকে

দক্ষতা যোগ্যতা আল্লাহ তালা তো দিয়েছেন এছাড়াও তো কুন্তুম খায়রা উম্মাদ্দিন লিন নাস। আল্লাহ তালার পক্ষ থেকে ডিক্লারেশন তো আছেই যে আপনাদেরকে মানুষের জন্য তৈরি করা হয়েছে অতএব ইউ হ্যাভ দিস ন্যাচারাল ক্যাপাসিটি গিভেন টু ইউ বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ইনট্রিনসিক্যালি দেয়ার আর উইথ ইউ ইনট্রিনসিক্যালি আপনাদের সাথে আছে আপনারা চাইলেই কেবল এটাকে ব্যবহার করতে পারেন ব্যবহার করার জন্য আপনারা অবশ্যই উদ্যমী হবেন এবং সেই ক্ষেত্রে আপনার সময় ব্যয় করবেন প্রতিদিন আপনারা কতটুকু পড়ছেন আর যুদ্ধ ক্ষেত্রটা ভালো করে বুঝুন প্লিজ আমাদের লোক দরকার নাই আমাদের কিছু দরকার দরকার কিছু বুদ্ধিজীবী বাংলাদেশের প্রেক্ষাপটে বুদ্ধি ভিত্তিক ভাবে অন্যদেরকে ডিফেন্ড করার মতো কতজন লোক আছে আপনারা হয়তো বা আমার চেয়ে বেশি জানেন কিন্তু আমি খুব কম লোক দেখি আর কি যারা বুদ্ধিভিত্তিকভাবে অন্য জায়গায় ইসলামকে ডিফেন্ড করতে পারবে বা অন্য জায়গায় ইমোশনালি তো বহুত কথাবার্তা বলা যায় কিন্তু বুদ্ধিভিত্তিক ভাবে করার মতো কতজন মানুষ আছে আপনি তৈরি হয়ে যান না ইউ ক্যান বিকাম ইউ হ্যাভ দিস ক্যাপাসিটি গিভেন টু ইউ বাই আল্লাহ এন্ড দ্য লর্ড ইজ উইথ ইউ আল্লাহ আপনার তো আপনার কাছে আছে আপনি দোয়া করলেই হয়ে যায় তো থ্যাংক ইউ ভেরি মাচ জাজাকুমুল্লাহ খায়ের ফর ইউর পেশেন্ট হিয়ারিং আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন এবং উম্মার জন্য যোগ্যতর সিটিজেন হিসেবে সদস্য হিসেবে সম্পদ হিসেবে আল্লাহ তারা কবুল করে নিন আল্লাহ মামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুল্লাহ